আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি যে গাছগুলি নিয়ে আমার ছাদ বাগান শুরু করেছিলাম সেই গাছগুলি আপনাদেরকে দেখাবো। প্রথম এই গাছটি হচ্ছে একটি স্ট্রবেরি গাছ, তারপরে মরিচ গাছ, তারপরে আবার আরেকটি টমেটো গাছ, তারপরে আরও একটি টমেটো গাছ। টমেটো ছাদ বাগানে অনেক ভালো হয়, আপনারা চাইলে টমেটো গাছ ছাদ বাগানে লাগাতে পারেন। তারপরে আরও অনেকগুলো মরিচ গাছ। তখন আমার ছাদ বাগানের এই দিকটাতে টমেটো আর মরিচ গাছই লাগানো ছিল। এই টমেটো গাছটির পরে একটি কাঠগোলাপের চারা আছে। চারাটি যদিও ভেঙে গিয়েছিল, কিন্তু এখন এই গাছটিতে অনেক ফুল ফোটে। আপনাদেরকে দেখানোর জন্য আমার বর্তমান কাঠগোলাপ গাছের দুটি ছবি শেয়ার করলাম। কাঠগোলাপ গাছটির পরে আছে তিন চারটি বেগুনের চারা। ভালো জাতের বেগুন লাগালে ছাদ বাগানে বেগুনও অনেক ভালো হয়। আমার এই বেগুন গাছগুলির মাঝে আছে একটি বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছটিও এখন অনেক বড় হয়ে গেছে। এই গাছটিতেও প্রচুর পরিমাণে বেলি ফুল ফুটে। বড় ড্রামটিতে কিছু ড্রাগন ফলের চারা লাগিয়েছিলাম। তখন নতুন ছাদ বাগান শুরু করার কারণে সব গাছই ছোট ছোট ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে এই বড় ড্রামটিতে একটি আম গাছ লাগিয়েছিলাম। এই আম গাছটি এখনও আছে। আম গাছের নিচে ধনেপাতার চারা লাগিয়েছিলাম। তারপরে এই গাছটি হচ্ছে একটি গোলাপ ফুলের গাছ। এই গোলাপ ফুলের গাছটিতে অনেক সুন্দর গোলাপ ফুল ফুটে। তারপরে এটি হচ্ছে একটি ডালিম ফলের গাছ। তারপরে বড় ড্রামের এই গাছটি হচ্ছে একটি বারিওয়ান মালটার গাছ। এই গাছটি আমাদের দেশে পয়সা মালটা নামেই অধিক পরিচিত। এই গাছটির নিচে গোড়ার দিকে কয়েকটা টমেটো গাছ লাগিয়েছিলাম। তারপরের গাছটি হচ্ছে আরও একটি আনার বা ডালিম ফলের গাছ। যারা ছাদ বাগানে ডালিম বা আনার ফলের গাছ লাগাবেন তারা অবশ্যই নার্সারি থেকে ভালো জাতের আনার বা ডালিম ফলের গাছ এনে লাগাবেন। তারপরে লাগিয়েছিলাম একটি পেঁপে গাছ। পেঁপে গাছের পরে আমার আরও একটি গোলাপ ফুলের গাছ আছে। এই গাছটিতে অনেক গোলাপ ফুল ফুটে। এই গোলাপ ফুলটির ঘ্রাণও অনেক সুন্দর। গোলাপ ফুল গাছটির পরে আছে একটি মিনি রঙ্গনের চারা। এই গাছটিতে অনেক সুন্দর লাল রঙের মিনি রঙ্গন ফুল ফুটে। তারপরের গাছটি হচ্ছে একটি মিষ্টি তেঁতুলের গাছ। যারা নতুন ছাদ বাগান শুরু করছেন তাদের জন্য আমার চ্যানেলে একটি অনেক উপকারী প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নতুন ছাদ বাগানীদের জন্য এই প্লেলিস্টটা অনেক উপকারী, চাইলে দেখতে পারেন। তারপরের গাছটি হচ্ছে একটি সবেদা গাছ এবং ওই ছোট টবের গাছটি হচ্ছে একটি চায়না কমলার গাছ। তারপরে এখানে আরও অনেকগুলো টমেটো গাছ আছে। টমেটো গাছের সাথে এখানে একটি জাম্বুরা ফলের গাছও আছে। ছাদ বাগানে চাইলে কিন্তু এরকম একটি থাই মিষ্টি জাম্বুরার গাছ রাখতে পারেন। তারপরে আরও একটি ডালিম ফলের গাছ আছে।
ডালিম ফলের পরের গাছটি হচ্ছে একটি সুন্দর লাল গোলাপ ফুলের চারা। গোলাপ ফুল গাছের চেহারা কিভাবে সুন্দর করবেন এবং গোলাপ ফুল গাছের সাত পাতার রহস্য নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। তারপরের গাছটি হচ্ছে একটি পেয়ারা ফলের গাছ। তারপরে আছে একটি ভেরিগেটেড মালটা। তারপরে আছে আরও একটি কমলা গাছ। তারপরে আরও একটি বেগুন গাছ। এই বেগুন গাছেরও যত্ন পরিচর্যা ও মাটি কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে। তারপরে আরও একটি ডালিম গাছ। তারপরের গাছটি হচ্ছে একটি পেঁপে গাছ। তারপরে ছোট ছোট টবের গাছগুলি হচ্ছে মরিচ গাছ। তারপরে বড় টবটিতে একটি লেবু গাছ লাগিয়েছিলাম। লেবু গাছটি অনেক বড় ছিল। ছাদ বাগানে তিন চারটা লেবু গাছ রাখলে বাহির থেকে আর লেবু কিনে খেতে হবে না। লেবু গাছটির সাথে ছিল সিম গাছ। ছাদ বাগানে সিম গাছও অনেক ভালো হয়, আপনারা সিম গাছ লাগাবেন ছাদ বাগানে। ছাদ বাগানে সিম, বরবটি, বেগুন, টমেটো, ঢেঁড়স এই গাছগুলি অনেক ভালো হয়। তেমন কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। সেই জন্য খুব সহজেই যারা নতুন ছাদ বাগান করছেন তারা এই গাছগুলো লাগাতে পারবেন। তারপরে ওই বড় টবের গাছগুলিও হচ্ছে টমেটো গাছ। আসলে অনেক টমেটো গাছ লাগিয়েছিলাম, অনেক টব ফাঁকা থাকার কারণে শুধু শুধু ফাঁকা না রেখে টমেটো গাছ লাগিয়ে দিয়েছিলাম। আর তখন শীতকাল ছিল, সেই জন্য আরও টমেটো লাগিয়েছিলাম। তারপরে এদিকে চারটা লেটুস পাতার গাছ রেখেছিলাম। লেটুস পাতার গাছগুলো পরবর্তীতে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা ছাদ বাগানে লেটুস পাতার গাছ লাগাতে পারেন। লেটুস পাতা ছাদ বাগানে অনেক ভালো হয়। আমার কাছে নিজের ছাদ বাগান দেখাতে এবং অন্যের ছাদ বাগান দেখতে বেশ ভালোই লাগে, কারণ ছাদ বাগান দেখলে অনেক কিছু জানা যায়, কোন গাছ ভালো হয়, কোন গাছ ছাদ বাগানে লাগাবো না সেই সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আপনাদের যাদের নিজেদের ছাদ আছে তারা অবশ্যই ছাদে গাছ লাগাবেন। গাছ লাগালে মন ভালো থাকে। তারপরে এদিকের গাছগুলি হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ সবসময় ছায়ায় রাখবেন। কিভাবে একটি অ্যালোভেরার গাছ থেকে অনেকগুলি অ্যালোভেরার চারা তৈরি করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখলে আশা করি উপকৃত হবেন। তারপরে এই দিকের গাছগুলি হচ্ছে পুঁইশাক, লাউ এবং একটি কমলা গাছ। ছাদ বাগানে খুবই সহজে হয় এরকম সবজির মধ্যে পুঁইশাক অন্যতম। পুঁইশাকও খুব সহজেই নতুন ছাদ বাগানিরা ছাদ বাগানে লাগাতে পারেন। যারা নতুন ছাদ বাগান করেন কিংবা যারা নতুন ছাদ বাগান শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমার চ্যানেলের একটি প্লেলিস্ট আছে, যেটি নতুন ছাদ বাগানীদের জন্য তৈরি করা। আশা করি সেই প্লেলিস্টে অনেক উপকারে আসবে।